আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে এই ফ্রকের ডিজাইনটি share করব। এর জন্য আমি এখানে গলার একটি ডিজাইন কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গলার মাপ দিয়ে আমি এখানে রাউন্ড করে কেটে পেস্টিং কেটে নিয়েছিলাম। তারপরে পেস্টিংটি কাপড়ের সাথে ফিক্স করে এখন আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু এখানে দুইটি কাপড় আছে আর তার উপরে পেস্টিং। এভাবে আমি কেটে তারপরে এই যে যে দিক থেকে রাউন্ড হয়েছে সেদিকে আমি দুই তিনটা কাট বসিয়ে এখানে উল্টে নিচ্ছি। এই যে দেখুন, উল্টে আমি তারপর নখ দিয়ে ঘষে নিচ্ছিলাম যাতে ফিনিশিংটা ভালো হয়, কারণ আমি এখানে আর কোনো সেলাই ইউজ করব না। সেলাই ইউজ করলে একটু ভালো লাগে না, এর জন্য আমি সেলাইটা ইউজ করব না। তো আমি এখানে গুতামের জন্য পট্টি রেডি করছি। এই যে দেখুন, এখানেও কিন্তু আমি বক্রম ইউজ করেছি। তারপর আমি এখানে এই যে পট্টিটা এখন এই যে বুতাম ঘরে বসিয়ে দিচ্ছি। পিছনের সাইডে আমি পুরাটাই ফাড়া রাখবো, যেহেতু ছোট্ট বাচ্চা, যাতে পরাতে সুবিধা হয়, এর জন্যই আমি এমনটা করেছি। এই যে দেখুন, তারপর আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তারপর বাড়তি যে কাপড়টা ছিল সেই কাপড়টা আমি কেটে নিয়েছি। এখানে আমি আড়াআড়িভাবে কাপড় কেটে নিয়েছি গলার মধ্যে পাইপিং দেওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এখন কিন্তু সোজাভাবে একটা সেলাই দিয়ে তারপর আমি এটাকে উল্টিয়ে তারপর আমি একটা সেলাই দিয়ে দিব। এই যে আপনারা দেখি স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। এই যে এভাবেই করলেই কিন্তু সুন্দরভাবে গলাটি রেডি হয়ে যায়। আপনাদের গলার জন্য আর পট্টি ইউজ করতে হবে না, আমি এভাবেই করি বাচ্চাদের ক্ষেত্রে। তো এই যে দেখুন, আমি এখন সামনের পাটটি সেলাই করছি। এর জন্য প্রথমে যে ডিজাইনের গলাটি রেডি করেছিলাম সেটিকে আমি প্রথমে বসিয়ে তারপরে আমি এই যে দেখুন একটি বসালাম, তারপরে আমি আরেকটি বসাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সোজা সাইড। এখানে আমি এখন এই গলাটি বসিয়ে আমি এখানে পাইপিং করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি করছি। এখানে আমি এটা ডাবল সেলাই দিয়েছি, তারপরে কিন্তু আমি এই যে উল্টিয়ে নিচ্ছিলাম। আপনারা গলার মধ্যে পাইপিংও ইউজ করতে পারেন, কিন্তু আমি এটাকে উল্টিয়ে এভাবে ইউজ করছি। এই যে দেখুন, আমি উল্টিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি এই গলার মধ্যে। এভাবে এই গলার ডিজাইনগুলো বাচ্চাদের পরলে খুবই সুন্দর লাগে, ফ্রকে কামিজে খুব ভালো লাগে, তার জন্য আমি এই ডিজাইনটি করছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন, একদম সহজভাবেই কিন্তু আমি এই ডিজাইনটি করে থাকি। দেখুন, এই যে দেখুন কি সুন্দর একটি গলার ডিজাইন করেছি। আপনারা সহজেই কিন্তু এই ডিজাইনটি করতে পারবেন। তো আমি এখন পিছনের সাইডে যে দুইটি কাপড় ছিল সেটিকে আমি প্রথমে একটু আটকিয়ে নিচ্ছিলাম, কারণ আমার কাজের সুবিধার জন্য। এই যে দেখুন, আমি উপর দিয়েও একটা সেলাই দিয়ে দিচ্ছি যাতে নড়াচড়া না করে, এর জন্য আমি আমার কাজের সুবিধার জন্য এটি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, দুই সাইডে দুইটি টাক সেলাই দিলাম। আমি যখন কাজ শেষ হবে আমি এটা খুলে নিব। তো আমি এখন কাজ জয়েন্ট করে নিচ্ছি। এই যে দেখুন, দুই পাশের সামনের এবং পিছনের পাশটি ধরে আমি এখন একটি সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এভাবে আমি কাঁধটি জয়েন্ট করে দিচ্ছি। দুই পাশের যে দুইটি কাঁধ সেই দুইটি কাঁধই আমি জয়েন্ট করে নিব।
দুটি সেলাই দিব, তারপর এই যে দেখুন আমি উল্টিয়ে আবার আরেকটি সেলাই দিব। ওইভাবেই কিন্তু অপর পাশের কাটটাও আমি একইভাবে জয়েন্ট করে নিব। জয়েন্ট করা হয়ে গিয়েছে। আমি এখন সোজা সাইডে একটি চাপ সেলাই দিব, এতে করে ফিনিশিংটা খুব ভালো আসে আর ফ্রকের ডিজাইনের যে লুক সেটাও খুব সুন্দর আসে। এর জন্য আমি সামনের দিক থেকে একটি সেলাই দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। তারপর আমি চারটি ফিতা তৈরি করে নিচ্ছি, কারণ আমার সামনে দুটি করে কুচি হবে, তো কুচির সাইডে আমি চারটা ফিতা দিয়ে দিব। এতে করে যখন বাচ্চার সাইডে এই ফিতাগুলো বাঁধা হবে তখন দেখতে খুব সুন্দর লাগে, সুন্দরভাবে ফিতাগুলো ইউজ করা যায় এর জন্য। তো আমি এখানে পট্টি রেডি করছি, হাতার মধ্যে পট্টি দিয়ে পাইপিং করে দিব এর জন্য। এই যে দেখুন আমি জয়েন্ট করে এখন পাইপিংয়ের জন্য প্রথমে একটি সেলাই দিয়ে, এই যে দেখুন আমি আস্তে আস্তে আলতোভাবে এই সেলাইটা দিয়ে দিচ্ছি, টানা যাবে না, টানলেই কাপড়টা কুঁচকে যাবে, এর জন্য আলতোভাবে আমি কাজটি করে নিচ্ছি। এখানে উল্টো পাশে গিয়ে আমি আরেকটি এই যে বোটে একটি সেলাই দিয়ে দিব, এতে করে পাইপিংটি খুব সুন্দরভাবে হয়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে এই পাইপিংগুলো যখন হাতার মধ্যে করা হয়, ম্যাগি হাতার। আমি এইভাবে পাইপিংটি করে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন আমার পাইপিং করা শেষ। আমি এখন আলাদা যে কাপড়টি ছিল সেটি কেটে নিচ্ছি। এই যে দেখুন দুই পাশের আমি পাইপিংটি করে নিয়েছি। তো আমি এখন সামনে যে কুচি দিব এর জন্য একটি মাপ নিয়ে নিচ্ছি। প্রথমে দুই সাইড থেকে 2 ইঞ্চি করে মাপ নিয়ে আমি এখন একটি দাগ টেনে দিচ্ছি। দেখলাম যে একটু বেশি ফাঁকা হয়ে যাচ্ছে, তার জন্য আমি আরও হাফ ইঞ্চি সামনের দিকে একটি দাগ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন দাগ দেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে একটি লাচ্ছি সুতা নিয়েছি। লাচ্ছি সুতাটা আমি এভাবে গোল করে পেঁচিয়ে নিয়েছিলাম যাতে আমি মেশিনে কাজ করতে পারি। তারপরে আমি এই যে 3 নম্বর প্রেশার ফুটটি লাগিয়ে আমি এখন এখানে এই যে 3 ইঞ্চি পাশ আর নিচের সাইডে 2 ইঞ্চি, এখানে দুইটি কাপড় আছে, লং আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন, যে যেমন কুচি দিবেন সেই হিসাবে। তো আমি এখন এখানে একটি ডিজাইন করছি। আপনাদেরকে তো বলে প্রথম যে লাল ফ্রকটি আমি করেছিলাম সেখানে কিন্তু আমি এই ডিজাইনটি করেছিলাম, কিন্তু এক মানে যে কালার কাপড় সে কাপড়েরই সুতোতে ছিল, এর জন্য ডিজাইনটি দেখা যায়নি বা বোঝা যায়নি। তো এই যে দেখুন আমি যখন কন্ট্রাস্টে করছি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর ডিজাইনটি দেখতেও অনেক ভালো লাগে। আর এটি যদি আপনি হাতের কাজ হিসেবে বা হাতে করতেন কিন্তু অনেক সময় লাগতো আর এত সুন্দর ফিনিশিং আসতো না। তো আপনাদের যাদের এই মেশিনটি আছে তারা কিন্তু এই ডিজাইনটি করতে পারেন। এটি হচ্ছে ডি, ডান পাশের অপশনটা হচ্ছে এস এস মাইনাস, বা আপনারা এস এস দিলেও কিন্তু হয়ে যায়। তো সেই ডিজাইনটি আমি এখানে করেছি। তো এখন আমি যে দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবর আমি এখানে কুচি দিয়ে দিচ্ছি। কুচি দেওয়ার পর আমি ফিতাটা অ্যাডজাস্ট করব, কিন্তু আমি ভুলে প্রথমেই অ্যাডজাস্ট করেছিলাম, তো পরে দেখলাম যে একটু ভুল হয়েছে। তো আমি প্রথমে এই কুচিটা দিব, তারপর কুচির উপরে আমি যে চারটা যে ফিতা তৈরি করেছিলাম সেই চারটা ফিতা আমি সমানভাবে বসিয়ে তারপর সেলাই করে নিব।
এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেই দাগ বরাবর সুন্দরভাবে কুচিটা দিয়ে নিচ্ছি। কুচি দেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন একটু উল্টিয়ে এখন একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন, আমি বাম পাশে বড় কাপড়টা রেখে প্রথমে কুচি দিয়েছিলাম, এখন কিন্তু ডান পাশে এনে আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তো আমি এখানে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর সাইডে যে চারটা ফিতা তৈরি করেছিলাম সেটা কিন্তু ভিতরে দিয়ে আমি একটি সেলাই দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই যে ফিতা কিন্তু দেখা যাচ্ছে সাইড থেকে। তো আমি এখন নিচের যে ঘেরের অংশ, তো সেখানেও কিন্তু ওই যে লাচ্ছি সুতা দিয়ে এখানে একটি ডিজাইন করে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখেই কিন্তু বুঝতে পারছেন কিভাবে করছি। এই ডিজাইনটি দেখতে খুবই সুন্দর লাগে। আপনার সিম্পল যেই কাপড়গুলো সেখানেও কিন্তু একটি ডিজাইন তৈরি করে এই ডিজাইনগুলো। তাই আমি এই ডিজাইনগুলো সবসময় ইউজ করে থাকি। তো আমি এখন উপরের সাইডে কুচি দিব, এর জন্য আমি প্রথমে এই যে নিচের ঘেরের অংশে কুচিটি দিয়ে তারপর আমি বডির সাইডে ফিক্স করে দিব। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কুচিটি দিচ্ছি। যে দেখুন, আমি কিন্তু কুচি দিয়ে নিচ্ছি।
তারপরে কিন্তু আমি বডির সাইডে এই যে দেখুন মাপ দিয়ে নিচ্ছি যে ঠিক আছে কিনা কুচিটা। তারপরে কিন্তু আমি বডির সাথে এই যে কুচি দিয়ে নিয়েছিলাম সেটাকে ফিক্স করে দিচ্ছি একটি সেলাই দিয়ে। এখানে আমি ডাবল সেলাই ইউজ করব যাতে পরবর্তীতে না খুলে যায় এর জন্য। এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করছি। দেখুন আমার ফ্রক কিন্তু রেডি। এখন জাস্ট সাইডের যেই সেলাইটা আছে সেটা দিলেই আমার ফ্রকটি রেডি হয়ে যাবে। তো এই ফ্রকটি আমি 6 মাস বাবুর জন্য করেছি। তো এটি যদি আপনারা কাটিং ভিডিও দেখতে চান আমার স্ক্রিনের উপর দেখানো লিঙ্কটিতে ক্লিক করুন, তাহলে আপনারা আমার কাটিং ভিডিওটি দেখতে পারবেন। ফ্রকটি বানানোর পর আমি একটু হাতের কাজ করেছিলাম, তো আপনাদের সাথে share করলাম। সবাই জানাবেন কেমন লাগছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।